আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বিড়ালের দাঁত ও মুখের স্বাস্থ্য নিয়ে। আমরা ক্যাটের ডেইলি ফুড, তারপরে হচ্ছে ডিওয়ার্মিং, ভ্যাকসিনেশন, গ্রুমিং, এগুলো নিয়ে এতই ব্যস্ত থাকি যে বিড়ালের মুখের যে যত্ন, হ্যাঁ, বা দাঁতের যে যত্ন, এটা আমাদের মাথায় আসে না। তো আজকে আমরা হচ্ছে দাঁত এবং মুখের স্বাস্থ্য নিয়ে হচ্ছে আলোচনা করব। এটা কেন জরুরি? কারণ হচ্ছে বিড়ালের দাঁতে যদি কোনো প্রবলেম হয় বা গামে যদি কোনো প্রবলেম হয়, তাহলে ও খাবারটা অফ করে দেয় এবং এই ইনফেকশনটা যদি বেশি মাত্রায় হয় তাহলে এটা লিভার এবং কিডনিতে পর্যন্ত এফেক্ট করতে পারে। দাঁত ভালো থাকলে বিড়াল চঞ্চল এবং খুব অ্যাক্টিভ থাকে। তো আসেন বিড়ালের দাঁতের কিছু সাধারণ সমস্যার কিছু ছবি দেখি। প্রথমে যে ছবিটাতে দেখা যাচ্ছে এটা হচ্ছে, এটাতে টুথ প্লাক বা টারটার হয়েছে। হ্যাঁ, দাঁতের উপরে হলুদ, দেখেন দেখা যাচ্ছে দাঁতের উপরে একটা হলুদ বাদামি একটা আস্তরণ পড়েছে। এটি সাধারণত এজ ক্যাটে হয়। হ্যাঁ, একটু এজ হয়ে গেলে যখন হচ্ছে বয়স 2.5 থেকে 3, 2.5 বছর ক্রস করে, তখন থেকেই দেখা যাচ্ছে আমরা যদি দাঁতের ঠিক মতো যত্ন না নেই তাহলেই এই টুথ প্লাক বা এরকম টারটার জমে। হ্যাঁ, অর্থাৎ সহজ ভাষায় দাঁতের উপরে হলুদ বাদামি একটা আস্তরণ জমবে। এরপরের ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি এটাকে Gingivitis বলে। এটাতে যেটা হয়, এটা হচ্ছে মাড়িটা লাল হয়ে যায়, ব্যথা হয়, পরে আলটিমেটলি খাবারটা মানে কমিয়ে দেয়। এরপরে তাদের Stomatitis হয়। এই Stomatitis হলে পুরা মুখে ইনফেকশনটা হয়, মুখ থেকে গন্ধ আসে, মাঝে মাঝে ওরাল টিউমারও হয়, যদিও এটা রেয়ার, তবে হয়। হ্যাঁ, সঠিক সময় যদি ডায়াগনোসিস না করা যায় তাহলে এটা ভয়াবহ আকার ধারণ করে। আর একটা ছবিতে আমরা যে পেরিওডেন্টাল ডিজিজ, যেটা এটা দাঁতের মাড়ি, এই ডিজিজটাতে যেটা হয় দাঁতের মাড়ি এবং দাঁতের আশেপাশের টিস্যুর ইনফেকশন হয়। তো এটা হচ্ছে আমরা দেখলাম হচ্ছে সাধারণ সাধারণ কিছু রোগ দেখলাম, মুখ ও দাঁতের সাধারণ কিছু সমস্যা ছবি দেখলাম। তো এটা প্রতিরোধে আমরা কি করতে পারি? এটার প্রতিরোধে আমরা যেটা করতে পারি ব্রাশিং। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের যেরকম দাঁত যেরকম ব্রাশ করি আমরা ডেইলি দুই বেলা ব্রাশ করি, তো ওদেরও আসলে ব্রাশ করতে হবে। হ্যাঁ, তাহলে কি যেটা হবে, ওদেরও আলাদা টুথপেস্ট, টুথ ব্রাশ কিনতে পাওয়া যায়। মানুষের যে টুথপেস্ট এটা ব্যবহার করব না, কারণ হচ্ছে এতে ফ্লোরাইড থাকে যা ক্যাটের জন্য টক্সিক।
অবশ্যই যখন আপনার ক্যাট যখন 2 বছর প্লাস হয়ে যাবে, তখন কিন্তু সপ্তাহে 2 থেকে 3 বার, হ্যাঁ, আপনি ওকে অবশ্যই ব্রাশিংটা করবেন। তাহলে দেখবেন যে ওই যে টার্টার বা প্লাক এগুলো জমবে না। এছাড়াও বাজারে কিছু ডেন্টাল ফুড পাওয়া যায়, যে ডেন্টাল ফুডগুলো হচ্ছে একটু হার্ড ফুডগুলো, এটা যখন খায় তখন হচ্ছে ওই প্লাক বা টার্টার জমতে দেয় না। এছাড়া বছরে একবার ডেন্টাল চেক আপটা খুবই জরুরি। যদি টার্টার জমে তাহলে অবশ্যই এটা স্কেলিং করতে হবে। হ্যাঁ, ভেটেরিনারি হসপিটালে গিয়ে স্কেলিংটা করে নেবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।